নমস্কার, আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশড হয়ে গেছে। নোটিফিকেশানটা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে Rampurhat government medical college, Rampurhat, Birbhum থেকে। নিয়োগ হবে মেডিকেল টেকনোলজিস্ট, পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। শূন্যপদের সংখ্যাটা হচ্ছে একটি। পোস্টিং হবে blood centre, Rampurhat government medical college and hospital. বেতন হিসেবে অবশ্যই আপনি 13,000 টাকা পার মান্থ। বয়স হতে হবে 60 বছরের মধ্যে। যোগ্যতা প্রয়োজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ডিগ্রি অথবা diploma in medical laboratory technology. R desirable ক্রাইটেরিয়ার মধ্যে যদি পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা এমএস অফিস জানা থাকে ডিজারেবল ক্রাইটেরিয়ার মধ্যে। এক্সপিরিয়েন্স হচ্ছে 2 year after degree, 3 years হচ্ছে আফটার ডিপ্লোমা। এই হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। মেডিকেল টেকনোলজি পদে নিয়োগ হবে মেডিকেল টেকনোলজিস্ট, যেটা হচ্ছে blood centre, Rampurhat medical college and হসপিটালগুলোতে। তার পোস্টের ডিটেলস, আপনার কি কাজ সেটার ডিটেলস এখানে দেওয়া আছে। Tour and NACP IV blood basic blood banking testing methodology, এখানে কিন্তু সমস্ত কিছু তথ্যটা দেওয়া আছে। কীভাবে নিয়োগ হবে, সিলেকশন প্রসেসটা হচ্ছে written test, practical test, computer test এবং ফিজিক্যাল ইন্টারভিউ হবে। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফিস হিসেবে অবশ্যই যারা জেনারেল তারা 200 টাকা এবং এসসি, এসটি, ওবিসি 100 টাকা জমা করবেন। যেটা Rampurhat government medical college and hospital, রোগী কল্যাণ সমিতি, রোগী কল্যাণ সমিতি, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আইএফএসসি কোডটাও এখানে কিন্তু দেওয়া আছে। আর অনলাইন আবেদন করতে পারবেন 8/1/2024 থেকে 15/1/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। Date of verification of document verification হবে হচ্ছে 16 থেকে 22/1/2024 তারিখ। আর আপনি ডাউনলোড করতে পারবেন 19/1/2024 থেকে 31/1/2024 তারিখ পর্যন্ত। আর ডেট অফ এক্সামিনেশান রিপোর্টিং টাইমটা হচ্ছে এখানে দেওয়া আছে 6/2/2024 9:30টার সময় আপনার এক্সামিনেশানটা হবে। রিটেন টেস্ট হবে 6/2/24 তারিখের 10টা থেকে 11টা পর্যন্ত। Practical test, computer test, physical interview হবে 6/2/24 2টোর সময়। আর রেজাল্ট হবে এক্সামিনেশানের 3 দিনের মধ্যে। আর আবেদন করতে পারবেন কারা, জেনারেল টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে দেওয়া আছে, একবার দেখে নেবেন আবেদন করার আগে। বলে দিই, এখানে বলা আছে যে অবশ্যই ক্যান্ডিডেটকে ভারতীয় হতে হবে এবং আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড প্রসেস হিসেবে ভ্যালিড আইডেন্টি প্রুফ হিসেবে ধরা হবে উদাহরণস্বরূপ। আর অবশ্যই সমস্ত ক্যান্ডিডেটের ফুলফিল থাকতে হবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আন্ডার হচ্ছে NACP IV, last date of online submission of অ্যাপ্লিকেশানের আগে। আর অবশ্যই মেডিকেল টেকনোলজির ডিগ্রিটা থাকতে হবে আপনার স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বা এআইসিটির যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে। পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। Decision of the recruitment committee will be final decision. প্যানেলটা তৈরি হবে, সেটা 1 বছর ভ্যালিড থাকবে। এছাড়াও সমস্ত ধরনের ইনস্ট্রাকশন বা নোটিশের জন্য আপনি রামপুরহাটের গভর্নমেন্ট মেডিকেল কলেজের হসপিটালের যে অফিসিয়াল ওয়েবসাইট Rampurhat gmch.edu.in এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এছাড়া স্বাস্থ্য ভবনের যে অফিসিয়াল ওয়েবসাইট www.wbhealth.government.in, এছাড়াও বীরভূম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট birbhum.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইট আপনি ভিজিট করবেন। আর ক্যান্ডিডেট অবশ্যই মাঝে মধ্যেই টাইম টু টাইম ভিজিট করবেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালের যে অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত ধরনের অনলাইন অ্যাপ্লিকেশান বলুন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। আর সমস্ত এলিজেবল ক্যান্ডিডেটই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন, এখানে কিন্তু উল্লেখ করাই আছে। আর এলিজেবল ক্যান্ডিডেট অবশ্যই ফিল আপ করা অ্যাপ্লিকেশান ফর্মটির সঙ্গে অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে আপনি এবং অবশ্যই অরিজিনাল আধার কার্ড নিয়ে এক্সামিনেশনের দিন উপস্থিত হবেন। যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার কিন্তু আপডেট করতে হবে বা আপলোড করতে হবে, birth certificate, birth registration certificate বা অ্যাডমিট কার্ড বা পাসপোর্ট পাস সার্টিফিকেট বা মাধ্যমিক এক্সামিনেশনের মার্কশিট, সমস্ত রেসিডেন্সিয়াল প্রুফ যেটা Aadhaar card, certificate of experience certificate, computer নলেজের certificate, এছাড়া ব্যাংক পেমেন্ট ট্রানজ্যাকশান রিসিপ্ট, এই সমস্ত কিন্তু আপনাকে পিডিএফে আপলোড করতে হবে। এই হলো Rampurhat government medical college hospital থেকে প্রকাশিত মেডিকেল টেকনোলজিস্ট পদে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।